হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্ট কমেন্ট নিয়ে। অনেকে বলতেছেন যে ভাই টিকটকে কমেন্ট করতে পারতেছি না, অনেকে বলতেছে অনেকের ভিডিও আমরা কমেন্ট করতে পারতেছি না। তো এটার কারণ কি, এই সমস্যাটার সমাধান কি, আজকের ভিডিওতে দিয়ে যাব এই সমস্যাটার সমাধান কি এবং কি কি করে আপনি আপনার ভিডিওর কমেন্ট বক্স অফ এবং অন করে রাখবেন, কি করে অন করবেন, কি করে অফ করবেন। তো টিকটকের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমাধান করে দিব। তো টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন অ্যাকাউন্টটা রিকভার করতে। তো তার জন্য কি করতে হবে, ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তো মূল টপিকে আসা যাক, আমাদের টিকটক অ্যাকাউন্টের ভিডিওর কমেন্ট বক্স নিয়ে। কমেন্টটা কি আমরা অফ করে রাখবো নাকি অন করে রাখবো? তো অবশ্যই এটা আপনাকে অন করে রাখতে হবে। টিকটক অ্যাকাউন্ট যখন আপনি একটা ভিডিও পোস্ট করবেন, ভিডিওর কমেন্ট বক্সটা অন করে আপনি ভিডিওটা পাবলিশ করবেন, তাতে করে দেখা যায় ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে অনেকটা, অনেকে কমেন্ট করতে আসে। তো যারা যারা আমরা পাবলিক টিকটক অ্যাকাউন্টে কাজ করে থাকি, অবশ্যই অবশ্যই টিকটক অ্যাকাউন্টের কমেন্ট আমরা বন্ধ করব না, অবশ্যই এটা অ্যাক্টিভ করে রাখবো, যাতে করে অনেকে আমাদের এখানে ভিডিওটা দেখে কমেন্ট করতে পারে। এবং কি যারা নিজস্ব ভিডিও আপলোড করতেছেন, কোনো পার্সোনাল ভিডিও আপলোড করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কমেন্ট বক্সটা অফ করে রাখতে হবে, তাহলে দেখা যায় নানা ধরনের গালি শুনতে হবে। তো তখন অবশ্যই অবশ্যই আপনাকে কমেন্ট বক্সটা বন্ধ করে রাখতে হবে। তো কি করে কমেন্ট বক্সটা বন্ধ করবেন, কি করে এটা অন করবেন, এ টু জেড দেখিয়ে দিচ্ছি বিস্তারিত ভিডিও হোম স্ক্রিনে। তো যাওয়ার আগে একটা কথা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও।
টিকটকে আপনার ভিডিও থেকে কমেন্ট করতে পারতেছে না, কমেন্ট বক্সটা বন্ধ করা আছে, এবং কি কমেন্ট বক্সটা কি করে খুলবেন। তো এখান থেকে আমরা আমাদের প্রোফাইলটা ওপেন করে নেব। প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে কর্নারে এখানে থ্রি ডট পেয়ে যাব আমরা। তো এখান থেকে থ্রি ডটটা ওপেন করে নেব। থ্রি ডটটা ওপেন করার পরবর্তীতে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আমি যদি আপনাদেরকে দেখাই নিচে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যেতে হবে। তো আপনি যদি কমেন্ট বক্সটা বন্ধ করতে চান কিংবা কমেন্ট বক্সটা খুলতে চান, এখান থেকে আপনি সেটিংসটা করে নিতে পারেন। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে একটা অপশন খুঁজে নেওয়া, এখানে প্রাইভেসি। তো উপরে আমি যদি আপনাদেরকে দেখাচ্ছি একটু ওয়েট। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখান থেকে আমরা প্রাইভেসিতে ক্লিক করে দিতে হবে। এখানে আমরা প্রাইভেসিটা পেয়ে যাব, এখান থেকে আমরা আমাদের প্রাইভেসিটা সিলেক্ট করে নেব। প্রাইভেসিটা ওপেন করার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো পেজটা আমরা একটু হোল্ড করে নিচে চলে আসব। তো একটু নিচে আসার পরবর্তীতে এখানে পেয়ে যাব আমরা কমেন্ট বক্স, একটা কমেন্ট নামে একটা অপশান। তো আমি যদি দেখাই উপরে এই যে দেখেন এখানে কমেন্ট, তো এখান থেকে আমরা কমেন্ট বক্সে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে কমেন্ট অপশানটাতে ক্লিক করে দিব। কমেন্ট অপশানটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে উপরে উপরে যে একটা অপশান পাবো আমরা কর্নারে, তো এখানে নো ওয়ান করা আছে আমার অপশানটা। তো আমি যদি অপশানটাতে চলে যাই, চলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই অপশানটাতে ক্লিক করে দিলাম। অপশানটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে নো ওয়ান করে দিলে এটা আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না, এবং কি এভরি ওয়ান করে দিলে সবাই আপনাকে কমেন্ট করতে পারবে। তো আপনি চাইলে এখান থেকে কমেন্ট বক্সটা অন করতে পারেন এবং কি চাইলে কমেন্ট বক্সটা অফ করে রাখতে পারেন। তো আমি এখান থেকে এটা এভরি ওয়ান করে দিলাম। এভরি ওয়ান করে দেওয়ার পরবর্তীতে আমি ব্যাক করে দিব। তো ভিডিওটা আজকে।